নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হল ঈশ্বরচন্দ্র গুপ্তের একটি কবিতা। কবিতার নাম মাতৃভাষা। এবার শুরু করি। মায়ের কোলেতে শুয়ে, উরুতে মস্তক থুয়ে, খল খল সহাস্য বদন, অধরে অমৃত খরে, আধো আধো মৃদু স্বরে, আধো আধো বচন রচন। কহিতে অন্তরে আশা, মুখে নাহি কটু ভাষা, ব্যাকুল হয়েছে কত তাই। মা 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 মা, বা বাহ বা বা, আবো আবো আবা আবা, সমুদয় দেববাণী প্রায়। ক্রমেতে ফুটিল মুখ, উঠিল মনের সুখ, একে একে দেখিলে সকল। মেশো পিসে খুড়ো বাপ, জুজু ভূত ছুচো সাপ, স্থল জল আকাশ অনল। ভালো মন্দ জানিতে না, মলমূত্র মানিতে না, উপদেশ শিক্ষা হলো যত। পঞ্চমেতে হাতে খড়ি, খাইয়া গুরুর ছড়ি, পাঠশালে পড়িয়াছ কত। যৌবনের আগমনে জ্ঞানের প্রতিভাসনে বাস্তুবোধ হইল তোমার। পুস্তক করিয়া পাঠ, দেখিয়া ভবের নাট, হিতাহিত করিছ বিচার। যে ভাষায় হয়ে প্রীত পরমেশ গুণগীত, বৃদ্ধকালে গান কর মুখে। মাতৃসম মাতৃভাষা পুরালে তোমার আশা, তুমি তার সেবা করো সুখে। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।